নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে বলছি। এই গরম পড়ে গেছে, আমি আজকে নিম বেগুন ভাজা করব, সেটাই কেমন করে ভাগ করব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমি কড়াটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি নিম পাতাগুলো দিয়ে দিয়েছি শুকনো খোলায়। এটাকে আমি এবার মচমচে করে ভাজবো শুকনো খোলার মধ্যে। তেল ফেল কিছু দিইনি এখন, এটা আগে ভেজে নেব। এটা একদম মচমচে করে ভাজতে হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে রাখবো। এই কড়ার মধ্যে আমি এবার তেল ঢালবো। এটা আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন কুচো কুচো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই বেগুনটাই আমি এবার তেলে দেবো। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই বেগুনটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভাজবো। এতে নুন হলুদ দেওয়া আছে। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এবার এদিকে যে পাতাগুলো আমি ভেজেছিলাম এগুলো হাত দিয়ে এরকম করে একটু ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হচ্ছে। আমি চাপাটা খুলে দিয়েছি। চাপাটা দিতেই বেগুনটা একটু নরম হয়ে গেছে। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই গরমের সিজনে এই বেগুন, নিম বেগুন ভাজা গরম ভাতে খুব ভালো লাগে, এমনকি শরীরের পক্ষে খাওয়াও খুব উপকার। দেখুন বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার যে পাতাগুলো, নিম পাতাগুলো ম্যাশ করে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার ভাজবো।
রান্নাটা যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের বলছি, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে লজ্জা দেবো না, তবু বললাম পাশে থাকার জন্য। সবাইকে সবার পাশেই দাঁড়াতে হবে, নাহলে আমরা এগোতে পারবো না। দেখুন বন্ধুরা, আমার এই নিম বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার নিম বেগুন ভাজাটা হয়ে গেছে। এটা গরম ভাতে এই গরমের দিনে এই এইটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর কিছু বললাম না, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের একটা এপিসোডে। নমস্কার।